বিশাল বড়, এটা তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না এটা কত বড়, বাস্তবে দেখলে আসলে বোঝা যায় এটা কত বড় একদম। এটা পাঠা যেমন বড় তেমন সুন্দর, রূপে গুণে রূপে গুণে একদম। এটা কার চাচা? বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে না? কত বিক্রি হয়েছে? এটা কত দাম বলতেছে ভাইয়া? আটত্রিশ চল্লিশ, আটত্রিশ হাজার চল্লিশ হাজার বলতেছে। ভাইয়ের টার্গেট মনে হয় পঞ্চাশে, পঞ্চাশ না টার্গেট আপনার? পঞ্চাশ টার্গেট। বিশাল বড়, যেমন সুন্দর তেমন উচ্চতা, ওজন সব দিক দিয়ে একদম। এত সুন্দর পাটা আসলে দুটো একই জাতের। এটা কি জাত? তোতাপুরি না? এটাও কি তোতাপুরি নাকি? এটা বিটেল। তোতাপুরির এটা বিশেষ ইয়ে হচ্ছে এটা মাথা উঁচু হয় তোতাপুরি জাতের। আপনার ওটাও কি? এটা আপনার না? জাত মানে কালারটা সব একই মনে হয়। তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি, তাই না? এটা বাচ্চা নিয়ে আসছিলেন না?
বাচ্চা দাঁত হয়নি আর।
বাচ্চা আপনি নিয়েছিলেন কি বাচ্চা না বাড়িতে?
বিক্রি হয়নি।
ও আচ্ছা আচ্ছা।